দুই ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ,
এটা যারা ফুল বেডের সামনে যারা দিতে চাচ্ছেন তাদের জন্য হলো এই সাইজটা আপনার।
হুম
যত বড় কার্পেট আপনার রুমে তত সুন্দর মানানসই। আর এগুলো যেরকম মোটা, আর প্যাকিংটা হলো খুবই কোয়ালিটিফুল, যেটা সহজে নষ্ট হয় না।
হুম বাহ, হুম হ্যাঁ,
উপরেরটা খুবই সফট, একদম আরামদায়ক। রাফিজের জন্য যারা নেন তাদের জন্য এই সাইজটা হলো। এই সাইজটা হলো যারা পাঁচ ফিট বা সাত ফিট, পঁয়ত্রিশ স্কোয়ার ফিট যদি যাদের স্পেস থাকে খালি, তারা এই সাইজটা ইউজ করতে পারবে।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কার্পেটের মেলাতে। এখানটায় নানা ধরনের ডিজাইনের কার্পেটগুলো রয়েছে। এই প্রতিষ্ঠানটি হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম সাইদ ভাই, সাজু ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই শীত তো তীব্র পড়ছে ভাই, ঢাকাতেই শীতের জন্য ঘুমানো যায় না, তো কার্পেট তো লাগবে।
ভাই যে শীত,
কি কার্পেট নিয়ে আসলে নতুন কোনো ডিজাইন?
নতুন নতুন বেডের সামনে আনছি আপনার সেন্টার টেবিলের জন্য, আপনার ড্রয়িং রুমের জন্য বিশাল বড় বড় কার্পেট আছে আপনার। ছোট থেকেই আমি দেখাচ্ছি, যেহেতু প্রচুর শীত, সবার প্রয়োজন সবার আগে ইম্পর্টেন্ট খাটের সামনের যে সাইজটা, বেড সাইজ দুই ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা যারা ফুল বেডের সামনে যারা দিতে চাচ্ছেন তাদের জন্য হলো এই সাইজটা আপনার দুই বাই ছয়, দুই বাই ছয়।
হুম। এটা দুই ছয়, দুই বাই ছয়,
এগুলো প্রাইসও একদম সর্বনিম্ন প্রাইস। এটা আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশশো চার হাজার টাকা রেট।
হুম,
অফারে দিচ্ছে আজকের জন্য শুধু মাত্র সাতাইশশো টাকার বিনিময়ে। সাতাইশশো টাকার বিনিময়ে দুই ফিট বাই ছয় ফিট পাবেন, ছয়।
সাতাইশশো টাকা, দুই বাই ছয়।
আর যদি বড় চান, আপনার বড় সাইজটা আছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
বাহ, বড় সাইজটাও আছে।
যাদের বেডের সামনে যদি স্পেস বড় থাকে তারা এই সাইজটা ব্যবহার করতে পারবেন।
এই যে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ,
তিন বাই পাঁচ সেন্টার টেবিলের সামনেও দিতে পারবেন, যার যেখানে প্রয়োজন তারা সেখানে ব্যবহার করে।
হ্যাঁ,
আর এগুলো যেরকম মোটা, আর প্যাকিংটা হলো খুবই কোয়ালিটিফুল, যেটা সহজে নষ্ট হয় না।
হুম, বাহ, হুম, হ্যাঁ, আরামদায়ক,
উপরেরটা খুবই সফট, একদম আরামদায়ক। এগুলো হলো তিন ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, এগুলো প্রাইসও আপনাকে যেটা আমাদের চার হাজার টাকা।
হুম,
শুধু আপনার অফারে যারা নেবেন তাদের জন্য মাত্র দিচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
অনলি তিন হাজার টাকার বিনিময়ে তিন বাই পাঁচ।
তিন বাই পাঁচ,
মাপটা হলো তিন বাই পাঁচ, মনে রাখার চেষ্টা করবেন। তিন বাই পাঁচের দাম অনলি তিন হাজার টাকা, মাত্র পনেরো স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে দেখ, তিন বাই পাঁচ মানে তিন হাজার পনেরো, হ্যাঁ,
জি, পনেরো স্কোয়ার ফিটের দাম মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব নিত্য নতুন নিয়ে, এগুলো সব তুর্কির কার্পেটগুলো রাফির জন্য সবচেয়ে বেটার।
বাহ, সুন্দর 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 ডিজাইন। হ্যাঁ, যে দেখেন খুবই খুবই সুন্দর।
বড় সাইজ যদি চান, আরো বড় সাইজ আমাদের কাছে আছে আপনার সিক্স ফোর বাই সিক্স, চার ছয় চব্বিশ স্কোয়ার ফিট যারা নিতে চান।
হ্যাঁ, চার ছয়, চব্বিশ স্কোয়ার ফিট,
চব্বিশের ভিতরে এই যে অনেক ডিজাইন আছে আপনার। এই দেখেন চব্বিশ স্কোয়ার ফিট, এটা প্রাইস ছিল আমাদের ছয় হাজার টাকা, এটাও অফারে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন।
বা খুবই সুন্দর কাজ করা।
জি জি, অনেক সুন্দর সুন্দর কাজ, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার বিনিময়ে এত সুন্দর সুন্দর কার্পেট আপনি যারা নেবেন তাদের জন্য এই অফারগুলো পাচ্ছেন।
এই অফারগুলো সীমিত সময়ের জন্য, একদম অল্প সময়ের জন্য।
বাহ, সুন্দর।
পাঁচ চার বাই ছয় মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন ব্লু কালার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন?
বাহ, খুবই সুন্দর।
কালারের শেষ নাই।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন কালারের শেষ নাই, হিউজ পরিমাণ কালার পাচ্ছেন।
এই যে দেখেন
এগুলো প্রাইস হলেও অনলি চব্বিশ স্কোয়ার ফিট মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে।
পাঁচ হাজার টাকার বিনিময়ে এই সুন্দর কার্পেটগুলো নিতে পারবেন।
জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কার্পেট, দেখছেন?
বা ভাই, এই এটা কাশ্মীরি কাজের গুলো তো দু চোখ ধাঁধানো এগুলা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। জি, এই যে দেখেন ওটারই পেস্ট কালার, এই যে
হুম, এই যে দেখেন অনেক কালার।
এই যে দেখেন, দেখছেন সুন্দর।
এই যে দেখেন, বাহ, খুবই হুম,
যারা আরো বড় চান, আমাদের আরো বড় সাইজ আছে।
বাহ,
দেখেন এই সাইজটা হলো যারা পাঁচ ফিট বা সাত ফিট পঁয়ত্রিশ স্কোয়ার ফিট যদি যাদের স্পেস থাকে খালি, তারা এই সাইজটা ইউজ করতে পারবে, অথবা এর চেয়ে বড় হলেও তারা ব্যবহার করতে পারবে।
হুম, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাঁচ সাত, এই তো, মানে পঁয়ত্রিশ স্কোয়ার ফিট।
পাঁচ বাই সাত, দেখছেন পঁয়ত্রিশ স্কোয়ার ফিট।
এই যে দেখ,
এগুলো প্রাইস আমাদের হলো সাড়ে আট হাজার টাকা প্রাইস ছিল, আজকে অফারে দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সাড়ে ছয় হাজার টাকার বিনিময়ে।
হুম, সাড়ে ছ হাজার।
এত সুন্দর সুন্দর কার্পেট, প্রত্যেকটা একই ক্যাটাগরি।
এই যে দেখ,
ব্যাকিংটা দেখেন কোন হেভি জিনিস আপনার।
বাহ,
রাফিজের জন্য যারা নেন তাদের জন্য এই সাইজটা হলো বেটার সাইজ, খুবই সুন্দর।
খুবই সুন্দর কার্পেটগুলো।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
ভাই এগুলো টেকসই কিরকম হবে ভাই? এগুলা
একটা কার্পেট রাফিজ যদি করেন টেকসই দশ বছরের বিনিময়ে এগুলো কিচ্ছু করতে পারবেন না।
দশ বছরে কিছু হবে না।
দশ বছর এগুলো কার্পেট কিচ্ছু হয় না, ব্যবহার হলো সব আপনার নিজের উপরে।
এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কার্পেট।
বাহ, ব্লু কালারের মধ্যে।
এগুলো আপনার পঁয়ত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
হুম, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
স্ক্রিনশট দিয়ে দেবেন। এখন দেখাচ্ছি যেটা আপনাকে বড় সাইজ, বড় ছয় বাই নয়, চুয়ান্ন স্কোয়ার ফিট, দেখছেন
বড় সাইজ, এটা কত সাইজ? এটা এটা হচ্ছে চুয়ান্ন স্কোয়ার ফিট, বিশাল বড়। এই যে দেখেন অনেক বড় একটা কার্পেট।
ছয় নং চুয়ান্ন।
এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর কার্পেটগুলো।
যত বড় কার্পেট আপনার রুমে তত সুন্দর মানানসই।
হ্যাঁ
এই যে দেখেন কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বেশ সুন্দর লাগছে কার্পেটগুলো।
এই যে দেখছেন,
হুম
এই যে
হুম,
এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
দেখছেন খুবই সুন্দর।
তো সাইদ ভাই, আপনাদের এগুলো নিতে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা বলেন একটুখানি।
জি, আমাদের নিতে হলে আপনার সহজ লোকেশন যেটা আপনার পাচ্ছেন, নিউ মার্কেট কাঁচাবাজার বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার একশো চৌচল্লিশ একশো পঞ্চান্ন শোরুমটা।
হুম, বিশ্বাস বিল্ডিং, নিচ,
এই দোকানে আসলে একটাই বড় শোরুম কার্পেটের, নিশ্চিন্তায় কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, বাহ,
জি, নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হ্যাঁ যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। তাহলে বাহ,
এই যে দেখেন চুয়ান্ন স্কোয়ার ফিট,
খুবই সুন্দর কার্পেটগুলো।
এই যে দেখেন এগুলো সব বিগ বিগ সাইজ কার্পেট, যত বড় তত বড় জায়গা সৌন্দর্য মানানসই, দেখছেন?
কার্পেট বড় হইলে তো ভালো লাগে ভাই, তত সুন্দর লাগে কিন্তু। এই যে দেখেন,
ছয় নং চুয়ান্ন স্কোয়ার ফিট।
হ্যাঁ হুম
এটা প্রাইসও বলে দিচ্ছি, এটা প্রাইস ছিল সাড়ে তেরো হাজার টাকা, আজকে অফার পাচ্ছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দশ হাজার পাঁচশো টাকার বিনিময়।
হ্যাঁ, বাহ বাহ, সুন্দর কার্পেটগুলো আজকে।
দেখছেন, দশ হাজার পাঁচশো টাকার বিনিময়। আর আছে, দাও দাও, হ্যাঁ একটা পেস্ট কালার দাও। এই যে এই যে দেখেন,
বাহ, এত সুন্দর কার্পেটটা, এটা দেখেন পেস্ট ইয়ের মধ্যে, বাহ,
এই যে এই যে দেখাচ্ছি, এই যে দেখেন চুয়ান্ন স্কোয়ার ফিট, হালকা কালার যাদের জন্য তাদের জন্য চুয়ান্ন স্কোয়ার ফিট অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে দেখেন, বাহ,
এগুলো এরকম একটা কালার দুই চার দশ বছর যদি
এগুলো সুতা যেরকম সফট, পিছনটাও সিনথেটিক চট, লং টাইম।
হ্যাঁ হ্যাঁ,
বড় যদি নিতে চান আমাদের আট বাই এগারো আছে, খালি স্পেস নাই দেখে যেন খুলে দেখাতে পারি না, ভিডিওটা স্বল্পতা করার জন্য।
আট বাই এগারো আছে।
আট এগারো যদি নেন তাদের জন্য আট এগারো সাইজটা আছে আমাদের।
তো সাইদ ভাই, যারা আসতে পারবে এই যে ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, তারা তো আসলোই।
জি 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 জি
যারা আসতে পারছে না, অনেক দূরে আছে বা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
জি জি তাদের জন্য সহজ এক একবারে সহজ একটা উপায়, যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই এই হোয়াটসঅ্যাপে নক করলেই ছবি পাঠাবেন, আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারি, বিনা হ্যাঁ বিনা ইন্টারেস্ট মানে ভাড়া ছাড়াই আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকা অগ্রিম লাগবে না, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, সাথে ডেলিভারি ফ্রি।
হুম হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া, হুম, ক্যাশ অন ডেলিভারি, মানে আপনারা ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি এবং অগ্রিমও দেয়া লাগবে না ভাই।
জি এক টাকা এক গ্রাম,
ভাই এই জিনিস সুযোগটা আপনারা পাচ্ছেন যারা তেঁতুলিয়ায় আছেন, যারা টেকনাফে আছেন, যারা পাটুরিয়ায় আছেন, আপনারাও কিন্তু এই ঘরে বসে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
একদম ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
তারপরে আপনারা পেমেন্ট করবেন। চমৎকার নান্দনিক ডিজাইনের এই কার্পেটগুলো এখানে রয়েছে। শীতে কষ্ট পাওয়ার চাইতে একটা কার্পেট কিন্তু নিয়েই নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।